রিদ মায়ার প্রেম গাথা। দুপুর ১টা ২৫। দুপুরের প্রখর রোদে শরীর জ্বালা ভাব। মায়া এই অসময়ে কলেজ থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়ালো। যানজটপূর্ণ রাস্তার এদিক ওদিক তাকিয়ে খালি রিকশা খুঁজল। অসময়ে খালি রিকশা পাওয়া মুশকিল। তারপরেও মায়া তপ্ত রোদে দাঁড়িয়ে রইল হৃদের পাঠানো গাড়িতে না উঠে। মায়া হাত উঠিয়ে এক রিকশা চালককে ডেকে বলল, এই মামা, যাবেন? মুহূর্তে খালি রিকশাটি মায়ার দিকে এগিয়ে আসলো। বয়স্ক রিকশা চালক মায়াকে উদ্দেশ্য করে বলল, কই যাবেন আপা? এই তো সামনে, যাবেন? এই গরমে ভাড়া কিন্তু ৫০ টাকা নিব আপা। মায়া রিকশায় উঠে বসতেই রিকশা চলল মায়ের বলা ঠিকানা অনুযায়ী। মায়া ব্যস্ত নগরীর উঁচু উঁচু দালানগুলোর দিকে তাকালো। মায়া ঢাকা শহরে আছে আজ প্রায় ৬ মাস হলো। মায়াকে চট্টগ্রাম থেকে ঢাকা ট্রান্সফার করিয়েছিল হৃদ, কিন্তু মায়া হৃদের সঙ্গে নয়, বরং ওর শাশুড়ির সঙ্গে থাকছে। মায়ের হৃদের সঙ্গে না থাকার পেছনে অবশ্য যথাযথ কারণ আছে একটা, যার জন্য মায়া সুফিয়া খানের সঙ্গে থাকতে বাধ্য হচ্ছে। তবে এখন এই অসময়ে কলেজ থেকে বেরিয়ে মায়ার হৃদের অফিসের দিকে যাওয়ার কারণটা হচ্ছে, মায়া কাল রাতে হৃদকে নিয়ে একটা বাজে স্বপ্ন দেখেছিল। সেই থেকেই মায়ের মনটা ছটফট করছে হৃদকে একটুখানি সশরীরে দেখার জন্য। মায়ের ইচ্ছে হৃদকে একটু আড়াল থেকে দেখে এসে চলে যাবে, হৃদের সামনে যাবে না, কথাও বলবে না। মায়া হৃদকে অগোচরে দেখার মনস্থির থেকেই গিয়ে পৌঁছালো হৃদের অফিসের নিচে। রাস্তার উল্টো পাশে রিকশা থেকে নেমে ভাড়া মিটিয়ে মায়া গিয়ে দাঁড়ালো রাস্তার পাশ ঘেঁষে দাঁড়িয়ে থাকা গাছের নিচে। মুখে মাস্ক আর দৃষ্টি অদূরে হৃদের বিল্ডিংয়ের দিকে আটকে। মায়া একই জায়গায় দাঁড়িয়ে রইল পরপর ৪০ মিনিট। তপ্ত গরমে যখন মায়ের কলেজ ড্রেস ভিজে পিঠে লেপটে গেল, ঠিক তখনই হৃদকে দেখা গেল বিল্ডিং থেকে বেরোতে, একজন বিদেশিনীর পাশাপাশি হেঁটে। হৃদের পাশে সুন্দরী রমণীকে দেখেই মায়ের শরীর মন জ্বলে উঠল তিক্ত অনুভূতিতে। জেদি মায়ার ঘর্মাক্ত শরীরের চোখ দুটো নোনা জলে ছলছল করে উঠল তক্ষুনি। অথচ হৃদ তখনও মায়াকে খেয়ালই করেনি। সে মূলত পেশাগত গম্ভীরতা টেনে বিদেশি ক্লায়েন্টের সঙ্গে কথা চালাচ্ছিল। পাশাপাশি আরও দুজন ফরেনার ছেলের সঙ্গে আসিফও হৃদের পেছনেই ছিল। অথচ মায়ের চোখে তাদের কাউকে পড়ল না, শুধু পড়ল হৃদের সঙ্গে হেসে কথা বলা সুন্দরী বিদেশি নেতাকে। মায়ের সঙ্গে যেহেতু হৃদের বৈবাহিক মনোমালিন্যতা চলছে, তার মানে হৃদ এসব সুন্দরী মেয়েদের পেয়েই মায়ের খোঁজ করছে না। যেদি মায়ের কষ্ট। হঠাৎ আসিফের নজর পড়ল রাস্তার ওপাশে কলেজ ড্রেসে দাঁড়িয়ে থাকা মায়াতে। প্রথমে চিনতে না পারলেও পুনরায় সেদিকে তাকিয়ে মায়াকে চিনে হৃদের উদ্দেশ্যে বলল, ভাই, ভাবি এসেছেন এখানে। আসিফের কথাই হৃদ নিজের কথা থামিয়ে আসিফের দিকে তাকালো কপাল কুঁচকে। হৃদের তাকানোতে আসিফ আঙুল তুলে অদূরে মায়াকে দেখিয়ে বলল, ওই যে ভাই, গাছের নিচে দাঁড়িয়ে আছে ভাবি। হৃদের নজরে মায়াকে পড়তেই হৃদ তৎক্ষণাৎ হাত ঘড়িটার দিকে তাকালো। সময় ২টা ৩১। এই অসময়ে মায়ের বাড়িতে থাকার কথা, অথচ সে হৃদের অফিসের নিচে কি করছে? হৃদ কথাটি ভেবেই সবাইকে ছেড়ে তৎক্ষণাৎ হাঁটল মায়ার দিকে। হৃদকে দ্রুত পায়ে আসতে দেখেও মায়া জায়গা ছেড়ে নড়ল না। হৃদ রাস্তা পার হয়ে মায়ের কাছাকাছি আসতেই মায়ের অশ্রুসিক্ত চোখ দেখে বলল, তুমি এখানে কি করো?
হৃদের বাকি কথা শেষ হওয়ার আগেই রাগান্বিত মায়া নিজের কলেজ ব্যাগটা হৃদের দিকে ছুঁড়ে মারতে মারতে বলল, কেন আমি এসেছি বলে আপনার প্রেমে বাধা পড়েছে? তাহলে আমি চলে যাচ্ছি, আর আসবো না। হৃদের উপর ব্যাগ ছুঁড়ে মায়া যেই পথে এসেছিল তার উল্টো পথে হাঁটতে লাগলো। হৃদ বিরক্তি চোখে মায়ার চলে যাওয়ার দিকে তাকিয়ে রাস্তা থেকে মায়ের ব্যাগটা উঠিয়ে ধুলো ঝাড়ল। ততক্ষণে মায়ার কাণ্ডে আসিফ সহ হৃদের বিদেশি ক্লায়েন্টরাও সকলেই হতবাক দৃষ্টিতে এই দিকটাই তাকিয়ে আছে। তাদের ধারণা হৃদ খানের মতো মানুষের উপর কেউ ব্যাগ ছুঁড়ে মারার দুঃসাহসিকতা দেখাবে না কখনো, আর যদি দেখায়ও তাহলে সেই ব্যক্তি প্রাণে বাঁচবে না। অথচ হৃদ সবার ধারণাকে মিথ্যে করে সে মায়াকে কিছুই বলল না। মূলত হৃদ বেয়াদব বইয়ের পাল্লায় পড়ে আজকাল সবই সহ্য করে বেড়ায়। বিয়ে করেই যেন হৃদ ফেসে গেছে, অকারণে বউয়ের রাগও তাকে সহ্য করতে হচ্ছে। আর এর থেকে বড় ব্যর্থতা হৃদের জীবনে কি হতে পারে? বিরক্তির হৃদ মায়ের ব্যাগ নিয়ে বড় বড় পা ফেলে মায়ের বাহু টেনে আটকে বলল, কি সমস্যা তোমার? বেয়াদবি করছো কেন? আমি করলে বেয়াদবি, আর আপনি করলে আদব। যান, ছোবেন না আমায়, ছাড়ুন বলছি, আমি বাড়ি যাব। তাহলে উল্টো রাস্তায় যাচ্ছ কেন? তোমার বাড়ি পেছনে। হৃদের কথায় মায়া হৃদের থেকে নিজের বাহু ছাড়াতে চেয়ে জেদি গলায় বলল, আমি উল্টো রাস্তায় যাব, তাতে আপনার কি? ছাড়ুন, অসভ্য লোক। মায়ের একরোখা স্বভাবে হৃদের মেজাজ খিচে গেল। সে রাগে দাঁতে দাঁত পিষে বলল, হৃদ, বাড়াবাড়ি করছিস এখন। আমি করলে বাড়াবাড়ি, আর আপনি করলে কিছুই না। আরে ভাই, কি করেছি আমি সেটা না বললে বুঝবো কিভাবে বাল? হৃদ মায়ের মনোভাব বুঝতে না পারায় মায়া রেগে চেতে উঠে বলল, আপনি সব বোঝেন, শুধু আমার বেলায় অবুঝ থাকেন। বাইরে সুন্দরী মেয়ে পান তো, সেই জন্য আপনার ঘরে বউয়ের প্রয়োজন পড়ে না, তাই না? মায়ার রাগারাগির কারণটা এবার হৃদের কাছে পরিষ্কার হলো। মায়া তখন হৃদকে মিস লিটার সাথে কথা বলতে দেখে সেটা নিয়ে এত জেলাস। মিস লিটা ফরেনার, হৃদের শেয়ার বাজারের ক্লায়েন্ট। এতক্ষণ তারা এটা নিয়েই মিটিংয়ে ছিল। মিটিং শেষে হৃদ প্রজেক্টের জমি দেখাতে মিস লিটার সঙ্গে বের হয়েছিল। ড্রাইভার গাড়ি বের করার সময়টুকু তারা কথা বলছিল। এর মাঝেই আসিফ মায়ের খবর জানাতে সে ক্লায়েন্ট ছেড়ে বউয়ের পেছনে দৌড়ে আসলো। অথচ এখানে এসে বুঝতে পারল বউ তার জেলাস। হৃদ মায়ের রাগান্বিত মুখটার দিকে তাকিয়ে হঠাৎ শান্ত হয়ে গেল। রাগ ছেড়ে কৌতুক করে বলল, জলে? হৃদের কথাই মুহূর্তেই মায়ের রাগান্বিত মুখটা থমথমে হয়ে গেল। মায়ের হৃদের দিকে কয়েক সেকেন্ড থমথমে মুখে তাকিয়ে হঠাৎ পাশ কাটিয়ে চলে যেতে যেতে প্রসঙ্গ পাল্টে বলল, আমি আপনার মাকে আজই বিচার দেব, আপনি আমায় ডিস্টার্ব করেন। মায়ের কথায় হৃদ পাল্টা জবাবে বলল, আমিও আপনার নামে মামলা ঠুকে দেব। রোজ যে আমার অফিসের নিচে এসে দাঁড়িয়ে আমাকে ইপটিজিং করেন, সেটার প্রমাণ কিন্তু আমার ফোনে আছে ম্যাডাম। হৃদের কথায় মায়া চলে যেতে গিয়েও থেমে যায়। আগ বাড়িয়ে এসেই হৃদের হাত থেকে নিজের ব্যাগটা ছিনিয়ে নিতে নিতে মায়া বলল, আমার শাশুড়ি ক্ষমতাবান অ্যাডভোকেট, জেলে যাওয়ার আগে আমার জামিননামা হয়ে যাবে, এসব ভয় আমি পাই না। শাশুড়ির ক্ষমতা আমাকে দেখিয়ে লাভ নেই ম্যাডাম। আপনার যদি নাটক শেষ হয়ে থাকে তাহলে স্বামীর ঘরে ফিরবেন কবে সেটা বলে যান। হৃদের কথায় মায়া কলেজ ব্যাগটা কাঁধে নিতে নিতে খানিকটা গাল ফুলিয়ে বলল, আমার কোনো স্বামী নেই। মায়ের কথায় হৃদ কপাল কুঁচকে বলল, তাহলে আমি কে?
পরপুরুষ। তিনবার বিয়ে করেও পরপুরুষ? তাহলে সঠিক পুরুষ কে তোমার? হৃদের কথায় মায়া এবার নমনীয় হয়ে আসলো। নিজের রাগ ছেড়ে হৃদের কাছে আবদার করে বলল, আমাকে আরেকবার বিয়ে করুন, তাহলে সঠিক পুরুষ হয়ে যাবেন। মায়ার কথায় হৃদ খানিকটা অসন্তুষ্টির গলায় শুধালো, বাল, একই বউকে কতবার বিয়ে করবো আমি? মায়া ফের হৃদের কাছে আবদার জানিয়ে বলল, তিনবার করেছেন, আরেকবার করলে কি দোষ? আমাদের এখনও আনুষ্ঠানিক বিয়ে হয়নি, দুই পরিবার চাচ্ছে আমরা আনুষ্ঠানিক বিয়ে করি, তাহলে আপনার সমস্যা কোথায় এতে? হৃদ দাঁতে দাঁত পিষে বলল, একই কথা বারবার রিপিট করতে হবে কেন? বলেছি না আমার এসব লোক দেখানো নাটক পছন্দ না। হৃদের কথায় মায়াও রাগ দেখিয়ে চলে যেতে যেতে বলল, ঠিক আছে তাহলে থাকুন একা, আমিও যাব না আপনার ঘরে। হৃদ চিৎকার করে বলে ওঠে, হৃদ বেশি হয়ে যাচ্ছে। মায়া সুফিয়া খানের সঙ্গে আলাদা বাড়িতে থাকছে বিগত এক মাস হতে চলল। সেবার হৃদের সঙ্গে লন্ডন থেকে বাংলাদেশে ফেরা মাত্রই মায়া বেঁকে বসে আনুষ্ঠানিক বিয়ে করবে বলে। যদিও এটা মায়ের একার চাওয়া ছিল না, দুই পরিবারের যৌথ চাওয়ায় মায়া হৃদের কাছে আবদার করেছিল আনুষ্ঠানিক বিয়ের, কিন্তু হৃদ এতে রাজি ছিল না। তাই মায়া রাগ দেখিয়ে সুফিয়া খানের সঙ্গে আলাদা বাড়িতে ওঠে। এতে হৃদের অবশ্য আপত্তি ছিল না, কিন্তু হৃদের ধারণা ছিল মায়ের মাথা থেকে আনুষ্ঠানিক বিয়ের ভূত সরে গেলেই তার কাছে পুনরায় ফিরে আসবে। কিন্তু দেখতে দেখতে একটি মাস পেরিয়ে গেল, অথচ মায়া জেদ ছাড়ল না। মূলত মায়া তাদের আনুষ্ঠানিক বিয়ের মাধ্যমেই দুই পরিবারের মধ্যে সমঝোতা করতে চাইছে। হৃদের সঙ্গে মায়ের পরিবারের আজও কারো বনাবনি নেই। মায়া চায় অতীত ভুলে দুই পরিবারের মাঝে আন্তরিকতা সৃষ্টি হোক, কিন্তু হৃদের জন্য তা আদৌ সম্ভব হচ্ছে না।